আবারও বাংলাদেশে আটক এবং ভারতীয় সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ, bangladesh সীমান্ত পেরিয়ে, এবং সেখানে অবৈধভাবে যে ভারতে প্রবেশ করার কালে তারা ধরা পড়েছে এবং সেখানে এই অনুপ্রবেশকারীদের সাথে ধরা পড়েছে একজন দালাল। বিশেষ করে অভিযান চালিয়ে একই সাথে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। খবর হলো নদিয়ার ধানতলা থানার পুলিশ জানতে পারে যে ধানতলা থানার অন্তর্গত আড়ংঘাটা এলাকায় দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীর দালাল চক্রের মধ্য দিয়ে গা ঢাকা দিয়ে ভারতে প্রবেশ করে এবং তারা পুলিশের হাতে ধরা পড়ে। সেই বিষয়ে আমরা জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে এবং সেখানে যে অঞ্জনের কাছ থেকে কি হয়েছে ঘটনা সেটি একটু বিস্তারিত বলবার জন্য।
জালে গ্রেপ্তার দুই bangladesh অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। গতকাল রাষ্ট্রের বিশেষ অভিযান চালিয়ে একই সাথে তিনজনকে গ্রেপ্তার করেছে ধানতলা থানা পুলিশ। পুলিশ সূত্রে খবর, নদিয়া ধানতলা থানার পুলিশ জানতে পারে ধানতলা থানার অন্তর্গত আড়ংঘাটা এলাকায় দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী দালাল চক্রের মধ্যে দিয়ে গা ঢাকা দিয়েছে।
হ্যাঁ, গলা ভাঙ্গা।
এরপর এলাকায় বিশেষ অভিযান চালায় পুলিশের একটি বিশেষ টিম। জানা যায় ভারতীয় দালাল চক্রের মধ্যে জড়িত ব্যক্তির নাম তপন দাস। অন্যদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম হচ্ছে আয়েশা বিবি ও ইয়াসমিন বিবি। পুলিশ সূত্রে জানা যায় গতকাল ওই বাংলাদেশি দুই অনুপ্রবেশকারী ভারতীয় দালাল চক্রের মধ্যে দিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। এরপর নদিয়ার আড়ংঘাটায় তারা গা ঢাকা দিয়েছিল। পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করে একই সাথে তিনজনকে গ্রেপ্তার করেছে। জানা যায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করার পর তাদের পরিকল্পনা ছিল মুম্বাই যাওয়ার। আজ ধৃত তিনজনকে রানাঘাট বিচার বিভাগ আদালতে তোলা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে দালাল এবং দুই অনুপ্রবেশকারীকে তারা তিন দিন বা সাত দিনের পুলিশ রিমান্ডে নেওয়ার চেষ্টা করবে। কারণ তারা রিমান্ডে নিয়ে জানার চেষ্টা করবে এর সাথে কারা কারা জড়িত, এর আগে কতদিন ধারা কতদিন তারা এই কাজের সাথে যুক্ত ছিল, আর কতজনকে ওপার থেকে অবৈধভাবে এপারে নিয়ে এসেছে, এইগুলো কিন্তু জানার চেষ্টা করবে পুলিশ। এই জন্য তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা হবে। পাশাপাশি পুলিশ সূত্রে আমরা আরো জানতে পেরেছি এদের কি উদ্দেশ্য তারা এসেছিল। বাংলাদেশে তো এরা সংখ্যা গুরু, অথচ এদেশের সংখ্যা লঘু। এই ওরা পথে কিসের জন্য এসেছিল, অন্য কোনো অসৎ উদ্দেশ্য ছিল কিনা সেটাও কিন্তু দেখার চেষ্টা করবে পুলিশ প্রশাসন।
তো তার পাশাপাশি যে এই দালাল যুক্ত রয়েছে, সেখানে দুজন মহিলাকে পাচার করা হচ্ছে, সেটা কি পাচারের উদ্দেশ্য? কারণ কোথায় নিয়ে যাবে বা সে বিষয়ে মানব পাচার কাণ্ডের সাথে কি যুক্ত থাকতে পারে যে দালাল সেখানে যুক্ত রয়েছে, সে বিষয়ে কি পুলিশ কোনো কিছু জানিয়েছে?
না, পুলিশ এখনো বলতে পারে, কিছু বলেনি, যেহেতু এই দালালের মারফত bangladesh থেকে অনুপ্রবেশ করেছে, এই জন্যই পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তাদেরকে রিমান্ডে নিয়ে জানার চেষ্টা করবে তাদের আসল উদ্দেশ্য কি। আর একটা কথা বলে রাখি, যেহেতু মুর্শিদাবাদ এবং মালদায় এই কয়েকদিন ধরে কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি, সেই পরিস্থিতিতে bangladesh থেকে সংখ্যাগুরু দুজন মহিলা ভারতে প্রবেশ করছে, তাদের অন্য উদ্দেশ্য আছে কিনা সেটাও কিন্তু পুলিশকে ভাবাচ্ছে।
তো সেক্ষেত্রে যে দুজন মহিলা ধরা হয়েছে বা যে দুজন মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই মধ্যে কি কোনো নাবালিকা রয়েছে কিনা সেটা বিষয়ে কি পুলিশ অবগত করেছে, বা কোন এলাকা দিয়ে এখন bangladesh এর যারা অনুপ্রবেশকারীরা তারা কোন পথটাকে তারা বেছে নিচ্ছে, বা সেক্ষেত্রে বিএসএফ এর বা ভূমিকা কি থাকছে?
না,
কারণ সীমান্তবর্তী এলাকাগুলিতে যদি বিএসএফ এর টহলদারি থাকে তাহলে কি টহলদারিতে কোনো ঘাটতি বা দুর্বলতা রয়েছে যে সেই জায়গাটাকে ব্যবহার করেই অনুপ্রবেশকারীরা ভারতে আসছে এবং ভারত থেকে সেটা অন্যদের রাজ্যগুলিতে পাচার হচ্ছে, এই বিষয়ে কোনো কিছু কি উঠে এসছে?
হ্যাঁ দেখো, প্রথমে বলি, এরা সাধারণত ভোরের দিকটা ব্যবহার করে, কুয়াশা থাকে এবং লাইট কম থাকে সেই সময়টা ব্যবহার করে। কারণ বেশ কিছু জায়গায়, নদিয়ার বেশ কিছু জায়গায় কিন্তু এখনো তার কাটা দেওয়া সম্ভব হয়নি, সেই জায়গাগুলো কিন্তু এরা প্রবেশ করে। প্রতিদিনই প্রায় দু একজন করে গ্রেপ্তার হচ্ছে। বিএসএফ এর নজর এড়িয়ে কিভাবে প্রবেশ করে? সীমান্তে যে সমস্ত পরিবারগুলো আছে তাদের এই ছাগল চড়ানো, গরু চড়ানো এইরকম ভাবে কিন্তু তারা যায়, তাদের সাথে কিন্তু চলে আসে। অনেক সময় বিএসএফ মনে করে যে এরা হয়তো ভারতেরই নাগরিক, এরকম মনে করে, যেহেতু সেই জায়গাগুলো তার কাটা নেই। আর এই তার কাটা জায়গাগুলো যখন না থাকে তখনই কিন্তু এই অনুপ্রবেশকারীদেরকে ঢোকায়। অবশ্যই বিএসএফ এর কিন্তু দায় এড়ানো যায় না, যেহেতু এত বড় ঘটনা ঘটছে bangladesh থেকে যে এই পাশাপাশি রোহিঙ্গারা প্রবেশ করছেন এটা নয়, কিন্তু এই একই পথ দিয়ে বহু রোহিঙ্গা কিন্তু প্রবেশ করেছে, করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে অশান্তির সৃষ্টিও করেছে আমরা জানতে পেরেছি। এই জন্য বিএসএফ এর যেমন নজরদারি বাড়াতে হবে, পাশাপাশি পুলিশকে কিন্তু আরো সতর্ক হতে হবে। কারণ ভারতবর্ষের জমিতে যে সমস্ত দালালগুলো বাস করছে সে কিন্তু ভারতের পুলিশের একদম নাকের ডগায় থাকছে, এবং এই এদেরকে সম্পূর্ণরূপে গ্রেপ্তার না করা পর্যন্ত এইরকম ভাবে অনুপ্রবেশ কিন্তু ঘটতেই থাকবে।
না, তবে সেক্ষেত্রে যে সমস্ত দালাল চক্রগুলো এই সাথে যুক্ত রয়েছে আজকে এবং গতকালকে যেগুলো ধরা পড়েছে, ওই সমস্ত দালাল চক্রগুলো যখন পুলিশের কাছে যাচ্ছে সেক্ষেত্রে কি মোটা টাকার বিনিময়ে তারা ছাড়া পেয়ে যাচ্ছে যে পুনরায় আবার এই দালাল চক্রের সাথে যুক্ত, না সেই করিডোরটাকে বন্ধ করার কি কোনো প্রচেষ্টা চালাচ্ছে পুলিশ বা সেখান থেকে বিএসএফ এর তরফ থেকে? কারণ প্রত্যেকটি রাজ্যে দেখা যাচ্ছে যে দালাল চক্রের সাথে বিভিন্নভাবে কিন্তু অভিযোগ উঠে আসছে যে পুলিশের সাথে তাদের বড় হাত রয়েছে, এরকম কোনো কি গন্ধ বা আঁচ পাওয়া যাচ্ছে কি সে বিষয়ে?
অবশ্যই দেখো, এর আগেও আমরা জানতে পেরেছি এই যে সমস্ত দালালগুলো রয়েছে, দালালগুলো কিন্তু জামা পাল্টায়। এর আগে যখন পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল তখন তাদের ছত্রছায়ায় থাকতো। এখন তৃণমূল সরকার ক্ষমতায় রয়েছে, তৃণমূল সরকারের ক্ষমতা এরা ছত্রছায়ায় রয়েছে, যার ফলে কিন্তু পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেয় না। কোনো কোনো ক্ষেত্রে গ্রেপ্তার করলেও সামান্য লঘু ধারায় মামলা করা হয়, যে এই দালাল চক্র কিন্তু ছাড়া পড়ে যায়। যেমন সাগর বিশ্বাস, সবচাইতে চর্চিত নাম হচ্ছে সাগর বিশ্বাস। যে সাগর বিশ্বাসের হাত ধরে এই দু মাসে প্রায় একশো জন ভারত bangladesh এর যারা অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়েছে, একশো জনের উপর। এই সাগর বিশ্বাসই কিন্তু নেটওয়ার্ক তৈরি করেছিল, পুরো নদিয়া জুড়ে না, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু নেটওয়ার্ক তৈরি করেছিল। সে কিন্তু এখন কিন্তু জেলে রয়েছে। তাকে তার সূত্র ধরেই কিন্তু বিভিন্ন সময় গ্রেপ্তার হচ্ছে, কিন্তু হওয়ার পরে চোদ্দ দিন বা এক মাস দেড় মাসের মধ্যে কিন্তু ছাড়া পেয়ে যাচ্ছে। ছাড়া পাওয়ার পরে জামিনে রয়েছে, আবার কিন্তু তারা কিন্তু সেই কাজে আবার নিয়োজিত হচ্ছে।
অনেক ধন্যবাদ। আমরা শুনলাম কিভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছে দুই bangladesh অনুপ্রবেশকারী এবং দুজন মহিলাকে কিন্তু ধরা হয়েছে এবং সেই ক্ষেত্রে একজন পাচারকারী বা দালালকে কিন্তু ধরা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ চালাবে এবং তারপরে কিন্তু বোঝা যাবে যে কিভাবে অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করছে, সেখানে কি উদ্দেশ্য, কোনো বদ উদ্দেশ্য রয়েছে না ভারতবর্ষের সংস্কৃতিকে কালিমালিপ্ত করবার জন্য কিন্তু তারা সচেষ্ট। তবে সেই ক্ষেত্রে আরক্ষা প্রশাসন, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন এবং বিএসএফকে কিন্তু কড়া সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু ভারতের সার্বভৌমত্ব এবং সংস্কৃতির ক্ষেত্রে কিন্তু আরও একটা ব্যাঘাত ঘটতে পারে। নিয়ে নিচ্ছি একটু বিরতি, সঙ্গে থাকুন news vanguard.